আমি কার কাছে গিয়া জিগামু সে দুঃখ দেয় কেন? কেন এত তপ্ত কথা কয়? কেন পাশ ফিরা শুই? ঘরের বিচার নিয়া কেন অন্য ধান ক্ষেত রয়? অথচ বিয়ার আগে আমি তার আসিলাম ধ্যান, আসিলাম ঘুমের ভিতরে তার জ্যান জল পিপি। বাঁশির লহরে ডোবা পরানের ঘাসের ভিতরে এখন শুকনা পাতা উঠানের পরে খেলা করে। এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি। মানুষ এমন ভাবে বদলায়া যায়, কেন যায়? পূর্ণিমার চান হয় অমাবস্যা কিভাবে আবার? সাধের পিনিস কেন রং ছটা রোদ্দুরে শুকায়? সিন্দুরমতির মেলা কেন হয় বিরান পাথার? মানুষ এমন তয়, একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর।